লালমনিরহাটের বোতল বাড়ি। ফ্রিকি নিউজে চলুন জেনে নেই এই সম্পর্কে। লালমনিরহাটের কালীগঞ্জের নওদাবাস গ্রামে পরিত্যক্ত বোতল দিয়ে পরিবেশ বান্ধব বাড়ি তৈরি করছেন রাশিদুল আলম ও আসমা খাতুন দম্পতি। তারা পরিবেশ বিজ্ঞানে স্নাতকোত্তর। বাড়ি নির্মাণের জন্য বোতলে বালু ভরে ব্যবহার করা হচ্ছে। ওই বাড়ির সেপটিক ট্যাঙ্কও প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি। চলতি বছরের আট ফেব্রুয়ারি শুরু হয় বাড়ি নির্মাণের কাজ। এ পর্যন্ত আশি ভাগ কাজ শেষ হয়েছে। বোতল বাড়িটি নির্মাণে এক লিটার, আধা লিটার ও দুশো পঞ্চাশ এম এল খালি প্লাস্টিকের আশি হাজার বোতল ব্যবহার করা হয়েছে। সতেরোশো বর্গফুটের বাড়িটিতে বোতল দিয়ে নির্মিত চারটি শোবার ঘর, একটি রান্নাঘর, একটি খাবার ঘর, দুটি শৌচাগার ও একটি বারান্দা থাকবে। বাড়িটি নির্মাণে শুধু লিন্টেলে ইটের খোয়া ও রড ব্যবহার করা হয়েছে। প্লাস্টিকের বোতলের দেয়াল বা প্রাচীর গাঁথতে প্লাস্টিকের বোতলের দেয়াল গাঁথুনিতে সিমেন্ট ও বালির মিশ্রণ ব্যবহার করা হয়েছে। পরিবেশ বান্ধব ও দৃষ্টিনন্দন এই বাড়ির দরজা ও জানালা যথারীতি স্টিল বা কাঠের হবে। বাড়ির ছাদে টিন ব্যবহার করা হবে। মাসখানেকের মধ্যে এই বাড়ি নির্মাণের কাজ সম্পন্ন হবে বলে আশা করা যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।